বছর শুরুর দিনে টিম বয়ের সাথে খুশি ভাগাভাগি করে নিয়ে সকলের প্রশংসা কুড়াচ্ছেন শামীম হোসেন পাটোয়ারী। তবে মাঠের খেলায় ফিনিশার শামীম প্রশংসা কুড়াচ্ছেন ক্যারিবিয়ান সিরিজ থেকেই। এর আগে বহুদিন জাতীয় দলের বাইরে থাকা এই ব্যাটারের বড় অবদান আছে টি-টোয়েন্টি সিরিজ জয়ে। বিপিএলেও মঙ্গলবার খুলনা টাইগার্সের বিপক্ষে খেলেছেন আটত্রিশ বলে আটাত্তর রানের মারকুটে এক ইনিংস। যদি বলা হয় শামীমের এই বদলে যাওয়ার পেছনে আছে সাউথ আফ্রিকান কিংবদন্তি এবি ডিভিলিয়ার্সের অবদান, বিশ্বাস করবেন কি? গেল বছর অস্ট্রেলিয়ার বিপক্ষে হাই পারফরমেন্স ইউনিটের সাথে ছিলেন শামীম হোসেন পাটোয়ারী। কিভাবে ব্যাটিংয়ে নিজের দুর্বলতাগুলো কাটিয়ে নেওয়া যায় সেটা ভেবেই ইউটিউবে সাউথ আফ্রিকান কিংবদন্তির ব্যাটিংয়ের ভিডিও দেখেছেন নিয়মিত। শামীমের নজর কেড়েছিল মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি খ্যাত এই ব্যাটারের কুনুয়ের অবস্থান। নিজেকে নতুন করে আবিষ্কার করেছেন তখনই, সম্ভবত সেটাই বদলে দিয়েছে শামীমকে। সম্প্রতি ক্রিকবাজকে দেয়া এক সাক্ষাৎকারে বাঁহাতি এই ব্যাটার জানিয়েছেন, এবি ডিভিলিয়ার্সের কুনুয়ের অবস্থান অনুসরণ করেই এমন রূপে ফেরত এসেছেন তিনি। উইকেটের পেছনে লেগ সাইডে স্কুপ আর সুইপে সিদ্ধহস্ত হলেও উইকেটের সামনে শামীমের বেশ দুর্বলতা আছে। তবে উইন্ডিজের মাটিতে ভিন্ন এক রূপে ধরা দিয়েছেন তিনি। হাই ব্যাকলিফ আর টেকনিকে খানিকটা পরিবর্তন এনেই পেয়েছেন, পাচ্ছেন সাফল্যের দেখা। এ প্রসঙ্গে তিনি বলেন, এবি ডিভিলিয়ার্সের মতো শট খেলতে চাই, যেভাবে তিনি ব্যালেন্স ধরে রাখেন সেটার মতো করে। অস্ট্রেলিয়ার মাটিতে এইচপির হয়ে খেলতে গিয়ে আমি হাই এলবো পজিশনটা ধরে রাখার চেষ্টা করছিলাম। আমি তার অনেক ভিডিও দেখেছি ইউটিউবে। অস্ট্রেলিয়া গিয়ে আমার মনে হলো যদি আমার কুনুই সোজা থাকে তাহলে আমি আরও ভালো হিট করতে পারবো। সেটা করতে আমার ব্যাকলিফট দরকার। হাই ব্যাকলিফটটাকে আরামদায়ক মনে হচ্ছিল আমার কাছে, সেটাই বেছে নিয়েছি। এটা আমার কুনুইকে সোজা রাখতে সাহায্য করে। এবি ডিভিলিয়ার্সকে দেখে এটা আমি করতে অনুপ্রাণিত হয়েছি। উইকেটের পেছনে লেগ সাইডে পারদর্শী, এমন তকমা নিয়েই পুরো ক্রিকেট ক্যারিয়ার কাটিয়ে দিতে চান না শামীম। তার মতে, আমি এটা নিয়ে ভাবি না। হ্যাঁ, আমার গায়ে একটা তকমা লেগে গিয়েছিল, তবে তাদের ভুল প্রমাণ করেছি আমি। প্রমাণ করেছি যে আমি মাঠের সব দিকেই ভালো শট খেলতে পারি। বর্তমানে চট্টগ্রাম কিংসের হয়ে বিপিএল নিয়েই শামীমের যত ব্যস্ততা, তবে জাতীয় দলে থিতু হওয়ার চেষ্টার বিন্দুমাত্র কমতিও রাখতে চান না মারকুটে এই cricketer. Tanzim Oishi, B D Sports Time.